আসসালামু আলাইকুম। আজকে আমরা উপসর্গের আরও একটা পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা উপসর্গের মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত বিদেশিতে যে উপসর্গ রয়েছে সেগুলো নিয়ে। তো বিদেশিগুলো যেগুলো আমরা পাই মূলত আর কি, এখন আপনার প্রথমেই একটা প্রশ্ন হতে পারে যে বিদেশি কয়টা আসলে, কারণ আমরা আগের পর্বে প্রথম পর্বের মধ্যে পড়ে এসেছি যে খাঁটি বাংলা যেগুলো রয়েছে সেগুলো একুশটা, আর হচ্ছে তৎসম বা সংস্কৃত হচ্ছে বিশটা। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হতে পারে যে তাহলে এই যেগুলো ইংলিশ বা হচ্ছে আরবি বা ফার্সি বা হিন্দি বা উর্দু যাই বলি না কেন, এই বিদেশিগুলোতে কয়টা? এগুলোর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই আসলে। সাধারণত দেখা যায় যে আরবিতে বলি বা ফার্সিতে বলি বা ইংলিশ ইংলিশে বলি, ওইগুলাতে কিন্তু অনেক উপসর্গ রয়েছে ওদের ভাষায়, কিন্তু নর্মালি সেখান থেকে আমাদের এই যে বাংলাতে যখন আসে তখন সেগুলো অনেক রকমের ব্যবহৃত হয়। তবে মূলত হচ্ছে আমরা যে উপসর্গগুলো নিয়ে থাকি, মানে যেগুলো বহুল প্রচলিত, অনেক বেশি ব্যবহৃত হয়, সেগুলোই মূলত হচ্ছে আমাদের এই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো সেগুলোই আমরা একটু মনে রাখবো। তো আমাদের যেগুলো রয়েছে যেমন ফার্সি, কারদার নাফি নিম বেপদ বরবকম, যেমন এইগুলো আমরা দেখতে পাই যে কারসাজি, কারচুপি, কারখানা বা দরদাম, নালায়েক। তারপর হচ্ছে আমরা একটা শব্দ বোধহয় একটু প্রায় জায়গায় দেখতে পাই বিভিন্ন রেজিস্ট্রেশন করতে গিয়ে, যেমন হচ্ছে স্কুল, কলেজ, ভার্সিটি, এগুলোতে আমরা পেয়ে থাকি। যেমন ফি হপ্তা, যেমন আপনি দেখবেন কোনো জায়গায় লোন পরিশোধ করতে যাচ্ছেন, তখন কিন্তু অনেক জায়গায় সপ্তাহে সপ্তাহে কিন্তু ফি দিতে হয়, তখন লেখা থাকে ফি হপ্তা। তারপর যদি বছরে দিতে হয় ফি বছর, তারপর হচ্ছে ফি মাস, এরকম লেখা থাকে কিন্তু। তো ওই ফি বলতে কি বোঝায়? প্রতি, প্রতি বছর আর কি, প্রতি মাস। হ্যাঁ, তারপর কমবাক্ত, হ্যাঁ, এরকম বদনাম আমরা কিন্তু এরকম পাই। তারপর হচ্ছে বে দিয়ে হচ্ছে বেয়াদব, আদব, বেয়াদব, এরকম কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে আম, আম যদি বলি হচ্ছে আম জনতা, এই আম কিন্তু ওই যে আম না, হ্যাঁ, এই আম হচ্ছে যে খাওয়ার আম না, এই আম কিন্তু হচ্ছে সাধারণত ব্যবহৃত হয়, আম জনতা, হ্যাঁ, তো এরকম। তারপর হচ্ছে খাস যদি বলি, যেমন হয় খাস কামরা, খাস করে দোয়া করতে বলা হয়, তো এই খাস কিন্তু হচ্ছে বিশেষ অর্থে ব্যবহৃত হয়। হ্যাঁ, তো এগুলো একটু মনে রাখতে হবে, কারণ আপনি যখন এগুলো পড়বেন, পড়লে দেখা যায় শুধুমাত্র মুখস্থ করলেই হয় না, কোন অর্থে ব্যবহৃত হচ্ছে সেটাও একটু জেনে রাখতে হয়। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো পরীক্ষায় আসে। নর্মালি তো এমনি পরীক্ষায় আসেই যে এটা কোন অর্থে ব্যবহৃত হয়, এটা তো আসেই, বা হচ্ছে কোন উপসর্গ থেকে এসেছে সেটাও আসে পরীক্ষায়। তো এই সবগুলোই যদি একটু মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেশি সহজ হয়। তা আমরা দেখতে পাচ্ছি এরকম লা, লা দিয়ে কিন্তু না অর্থ বোঝায়, যেমন নালায়েক, দুঃখিত, লা জবাব, মানে কোনো জবাব নেই, এরকম বলি না আমরা, লা জবাব।
তারপর হচ্ছে বাজে, গড়, ক্ষয়ের, এগুলো কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে যে আমি যদি আরও কয়েকটা ব্যবহার দেখি যে ইংরেজি ইংরেজি যে ব্যবহারটা সবচেয়ে বেশি আমরা পাই আর কি, যেমন হাফ, হ্যাঁ, তো ফুল, হেড, সাব, এগুলো। তো হেড তো আমরা জানি হেডমাস্টার, সাব হচ্ছে সাব ইন্সপেক্টর, এগুলা। তারপর হাফ হচ্ছে হাফ মেন্টাল বলে না, এগুলা। তো এরকম বিভিন্ন রকমের পাই। আর হিন্দি উর্দুতে একটা পাওয়া থাকে, এখন হিন্দি উর্দু প্রায় সিমিলার, তো এই জন্য হিন্দি উর্দুর খুব একটা উপসর্গ আমাদের মূলত ব্যবহৃত হয় না। তারপরেও যেটার ব্যবহারটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে হর বা হরেক। হরেকটা খুব একটা দেখতে পাই না, হরেক রকম একটা শব্দের মধ্যে আমরা পাই। সবচেয়ে যেটি পাই হচ্ছে হর, হর রোজ, হর মাহিনা, হ্যাঁ, তো হর না কথা, এরকম কিন্তু প্রায় আমরা এই কথাগুলো ব্যবহার করে থাকি। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের উপসর্গের ক্ষেত্রে বিদেশি যে ব্যবহার সেগুলো দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা এখন যেটা করব, আজকের পর্বের মূলত যে অংশটা বেসিক জায়গা বা যেটা নিয়ে আমরা বেশি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রশ্নোত্তর পর্ব। তো চলুন আমরা কয়েকটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে একটু দেখি যে বিভিন্ন আগের যে সালগুলো রয়েছে সেই সালগুলোতে কি ধরনের প্রশ্ন এসেছিল সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। চলুন আমরা আশা করি দেখতে পাচ্ছি উপসর্গ কি। প্রথমেই একটা প্রশ্ন এসেছে, এই প্রশ্নের উত্তর যদি বলি অবশ্যই একদম শুরুর লাইনে আমি মানে শুরুতেই যখন মানে প্রথম পর্বের শুরুতে যখন আমি পড়েছি বলেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে অব্যয় সূচক যে শব্দ রয়েছে সেগুলোকে মূলত বলা হয় হচ্ছে উপসর্গ। তাহলে এখানে উত্তরটা খুব সুন্দর করে গ নাম্বার উত্তর দেখা যাচ্ছে যে ভাষার ব্যবহৃত অব্যয় সূচক যে শব্দাংশ সেগুলোকে বেসিক্যালি কি বলা হয়, উপসর্গ। আচ্ছা, এরপর যদি আমি পরেরটাতে যাই তো এখানে দেখা যাচ্ছে উপসর্গের কাজ কি, অবশ্যই বর্ণ সংস্করণ তো অবশ্যই না, ভাবের পার্থক্য নিরূপণ এগুলাও না, জ্যোতি স্থাপন এগুলাও না, জ্যোতি তো হচ্ছে বিরাম চিহ্নের কাজ আর কি। তো বেসিক্যালি কি করে এখানে নতুন শব্দ গঠন করে। এটা ওই যে মনে আছে পাঁচটা বৈশিষ্ট্য পড়েছিলাম, ওইটার মধ্যে কিন্তু একটা কিন্তু এটা এই। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কোন চারটি উপসর্গ তৎসময়েও পাওয়া যায়, মানে হচ্ছে বাংলাতেও পাওয়া যায় আবার তৎসময়েও পাওয়া যায়। তাহলে কোন চারটা, ওই যে আশুবিনি বা সুবিনিয়া যাই বলি না কেন। তো এখানে দেখাই যাচ্ছে এটা যদি এটা সম্পূর্ণ আপনার মুখস্থ উপর নির্ভর করছে, যদি আপনি পারেন মুখস্থ তা ঠিকঠাক করে আপনি কিন্তু এগুলো পারবেন। আচ্ছা, তো তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পরেরটা যেটা সেটা হচ্ছে যে নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের মানে সৃষ্টির ক্ষমতা আছে কোনটির, অবশ্যই উপসর্গ। এখন আপনার কাছে এই প্রশ্নটা এখন অনেক বেশি ইজি মনে হচ্ছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই প্রশ্নটা যখন আলাদা করে পরীক্ষায় আসে তখন কিন্তু আপনার কাছে অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। তো এই জন্য এই প্রশ্ন অনেক সময় বড় হলে কিন্তু দেখা যায় যে আমাদের কনফিউ কনফিউশনটা বাড়ে, তখন কিন্তু আমরা উত্তরগুলো দিতে বেশ হতাশায় ভুগে যাই যে আসলে কোনটা হবে। মানে আসলে কি এগুলো তো অনেক সহজ, আর যখন না পারি না তখন আমাদের হতাশা অনেক বেড়ে যায়। তো এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। যাই হোক, তারপর আমরা দেখব হচ্ছে খাঁটি বাংলাটা। তো খাঁটি বাংলা দেখুন, খাঁটি বাংলা উপসর্গ কোনটি? তো এটা সম্পূর্ণ হচ্ছে নির্ভর করছে আপনার মুখস্থ, আপনার মুখস্থ করার যে জায়গাটা কতখানি কত ভালো এটার উপর নির্ভর করছে। আপনি যত ভালো মুখস্থ রাখতে পারবেন তত এই উত্তরগুলো দিতে পারবেন এক কথায়। তো এখানে দেখা যাচ্ছে রাম, হ্যাঁ, তো রামটাই হচ্ছে এখানে বাংলা উপসর্গ। তারপর যদি বলি কোনটি খাঁটি বাংলা উপসর্গ সাধিত, দেখাই যাচ্ছে এখানে ইতিহাস, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তৎসম উপসর্গ কোনটি, তৎসম উপসর্গ সম, এটা যে বললামই তো সবই হচ্ছে মুখস্থের উপর নির্ভর করছে, এরকম প্রশ্ন আসবে। তারপর হচ্ছে লাপাত্তা, লাপাত্তা লেখা রয়েছে লা, লা হচ্ছে আরবি, মানে লাপাত্তা মানে কোনো খুঁজে পাওয়া যায় না এরকম কিছু একটা। তারপর হচ্ছে আমরা পাচ্ছি যে কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। অর্থদ্যোতকতা কিন্তু আমরা বলতে বুঝিয়েছিলাম যে অর্থ প্রকাশের ক্ষমতা, মানে অর্থ প্রকাশ করতে সাহায্য করে এটা, এটা কোনটা উপসর্গ। আচ্ছা, তারপর হচ্ছে পরেরটা কি, পরেরটা খেয়াল করে দেখুন অজমূর্খ। অজমূর্খর ক্ষেত্রে খেয়াল করে দেখুন অজমূর্খ কোনটা, ওই যে অ অজনা, ওই যে অজ, সেখান থেকে এই অজ, অজ হচ্ছে কোনটা বাংলার আর কি মূলত। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে বিদেশি উপসর্গ শব্দ গঠিত কোনটা, হ্যাঁ এটা তো বোঝাই যাচ্ছে খাস কামরা, একদম বিশেষ কামরা আর কি, যেরকম বিশেষ অর্থে বোঝাচ্ছে। আবার যদি প্রশ্ন আসলে ধরেন প্রশ্ন আসলে খাস কামরা, তাহলে খাস কামরাটা এই খাস কি অর্থে বোঝাচ্ছে, তখন উত্তর কি হবে? তখন উত্তরটা হবে হচ্ছে খাস মূলত এটা হচ্ছে কি অর্থে বোঝাচ্ছে, এটা বিশেষ অর্থে বোঝাচ্ছে, এই উত্তরটা দিতে হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আমরা পরেরটায় চলে যাই। পরেরটা বোঝাচ্ছে যে সুনিপুণ শব্দের উপসর্গ কোনটি। আচ্ছা দেখুন সুনিপুণ, সুনিপুণ, তাহলে নিপুণ তো আছেই, কিন্তু যখন সু বলা হয় তখন আধিক্য বোঝাচ্ছে না। যখন কোনো একটা কিছু আধিক্য বোঝায়, আধিক্য অর্থ দিচ্ছে, তখন কিন্তু কি হয়, এটাকে আতিশয্য বলে। আতিশয্য বলতে আপনি কি বুঝবেন? আতিশয্য মানে হচ্ছে আধিক্যতা বোঝায়, বেশি বোঝায়, দক্ষতা মানে অনেক ভালো বোঝায়, আতিশয্য। আচ্ছা, এরপর চলুন পরেরটায় যাই। পরেরটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান কি অর্থে বোঝায়? বিশেষ জ্ঞান, এটা তো সবাই জানি, এটা খুব সহজ একটা প্রশ্ন হয়ে গেল। তারপর এটা বিভিন্ন সালে এগুলো আসা প্রশ্নগুলো নিয়েই আপনার সামনে এসেছে। আচ্ছা, পরেরটা হচ্ছে মা বলিতে করে প্রাণ আনচান। আচ্ছা, এই যে দেখুন আনচান করা, আন, এই আনটাও কিন্তু হচ্ছে একটা বাংলা উপসর্গ, আনচান। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখুন যে রাম, এই যে এই জায়গায় হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। কেন আমি ইম্পর্টেন্ট এই জন্য বলেছি যে রাম ছাগল আমাদের কাছে যখন মানুষকে আমরা বলি তখন কিন্তু নেগেটিভ হয়, কিন্তু ছাগলের ক্ষেত্রে রাম কিন্তু উৎকৃষ্ট।
এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা উত্তরটা কি হবে? এর উত্তর কিন্তু নিকৃষ্ট হবে না। এটা একদম ম্যাক্সিমাম যে কেউ মানে এই ভুলটা করতে খুব বাধ্য যদি না জেনে যায় যে রাম এটা কি অর্থে বোঝাচ্ছে। তো বেসিক্যালি এটা কি অর্থে বোঝায়? এটা হচ্ছে উৎকৃষ্ট, নিকৃষ্ট না কিন্তু। আচ্ছা, তারপর দেখুন যে আচ্ছা এই প্রশ্নটাও একটু পুরোপুরি মুখস্থ, সাজিরা বা সাজোয়ান, হ্যাঁ, ওই যে বর্হ মানে যুদ্ধের সময় যে বর্ম পরিহিত থাকে, যে একদম পুরো লোহার যে যে বর্ম, এরকম আপনি খেয়াল করে দেখবেন যে এরকম একটা ওরা পোশাক, আলাদা লোহার একটা পোশাক থাকে, তো ওই রকম যারা লোহার পোশাক পরে থাকে তাদেরকে বলা হয় হচ্ছে সাজোয়ান আর কি। তো এই যে লোহার পোশাক পরে থাকা, তার প্রোটেকশন অনেক ভালো না, তো ওইটাকে আপনি কি বলবেন? ওটাকে নিকৃষ্ট বলবেন না উৎকৃষ্ট বলবেন? অবশ্য উৎকৃষ্ট অর্থে। তো এই উৎকৃষ্ট অর্থটা কিন্তু এখানে বোঝাচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ মুখস্থের উপর নির্ভর করছে। আচ্ছা, এরপর আসেন আমরা পরেরটাতে যাই, সেটা হচ্ছে যে অভি, অভি হচ্ছে তৎসম, অভি অপি উপ আ, ওই যে ওইটা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি উৎক্ষিপ্ত। আচ্ছা, এখন উৎক্ষিপ্ত এটা কি অর্থ বোঝাবে? এটা অবশ্যই মানে ক্ষিপ্ত, মানে ক্ষিপ্ত তো আছে, তারপর আবার উৎক্ষিপ্ত, তাহলে এর উৎক্ষিপ্তটা কি বোঝাবে? অবশ্য অনেক বেশি ঊর্ধ্বে, তো এই জন্য কিন্তু এটা অনেক ঊর্ধ্ব বোঝাবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে খেয়াল করে দেখুন বলা হচ্ছে উপসর্গের প্রভাবে শব্দের কত প্রকার পরিবর্তন হতে পারে। ওই যে একদম শুরুতে পড়েছিলাম, মানে প্রথম পর্বের মধ্যে আলোচনায় ছিল পাঁচ রকম, পাঁচ পর্বে। তো আমরা কিন্তু দেখতে পেলাম যে এরকম বেশ কয়েকটা যদি আমরা যদি এরকম প্র্যাকটিস করে ফেলি, মানে এরকম যদি আরও যদি কিছু প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে মানে প্র্যাকটিস করলেই এগুলো খুব সুন্দর করে খুব দ্রুত, মানে আমি বলবো যে দশ সেকেন্ড না, পা পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর দেওয়া যায়, এটা কিন্তু সম্ভব। পাঁচ সেকেন্ডের মধ্যে এটা উত্তর দেওয়াটা খুব বেশি সহজ আমার কাছে মনে হয়েছে উপসর্গ থেকে। মানে আপনি অন্য জায়গায় হচ্ছে সময় খরচ করেন, কিন্তু উপসর্গের বেলায় সময়টা একদমই খরচ করবেন না। এখানে আপনি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একদম মুখিয়ে থাকবেন। তো উপসর্গ জাস্ট মুখস্থ করবো আর বেশ কিছু টেকনিক জানবো, এই টেকনিকের মাধ্যমে আমার এই জিনিসগুলো যাতে আমি খুব সহজেই উত্তর দিতে পারি। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতে আর অন্য কোনো বিষয় নিয়ে আপনার সামনে আবার হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।